তো এই পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব প্রথমেই আমরা কোন ভুলগুলো করছি স্কিন কেয়ারের ক্ষেত্রে, কোনগুলো আমাদের করা উচিত নয়। আমি এখানে তোমাদের সাথে ছটা ভুল আমাদের শেয়ার করব, যেটা ডেইলি লাইফে আমরা এই ছটা ভুল প্রায়শই করে থাকি। প্রথম ভুল হলো শুধুমাত্র প্রোডাক্টের উপরে ডিপেন্ডেবল থাকা। এখন বিভিন্ন ধরনের স্কিন কেয়ারের প্রোডাক্টে Korean skin care, Indian skin care, বিভিন্ন ধরনের প্রোডাক্ট এসেছে এবং সেটাতে বিভিন্ন ধরনের acid, salicylic acid, hyaluronic acid, glycolic acid, বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস। এই ইনগ্রিডিয়েন্টসগুলোকে আগে ইউজ করার আগে বুঝতে হবে। কোথাও আমি একটা অ্যাড দেখলাম, সেই প্রোডাক্টটা ইউজ করতে চলে গেলাম, সেটা করলে হবে না। ইনগ্রিডিয়েন্টসগুলো কী, তার কাজটা কি, সেগুলো বুঝতে হবে এবং নিজের স্কিন কেয়ার রুটিনটাকে খুব একটা বেশি কমপ্লিকেটেড করা যাবে না। খুব সিম্পল মিনিমাম প্রোডাক্টের উপরে নিজেদের স্কিন কেয়ার রুটিনটাকে রাখতে হবে। মনে রাখতে হবে স্কিনের উপরে অতিরিক্ত প্রেশার কিন্তু কখনোই স্কিনকে হেলদি করে তুলতে পারে না। সেই কারণে তুমি যেমন সেলফ ডিপেন্ডেন্ট হতে চাও, তোমার স্কিনটাকেও সেলফ ডিপেন্ডেন্ট করতে হবে, যেন তোমার ফেসে কোনো কিছু অ্যাপ্লাই করা না থাকলেও তোমার ফেসটা দেখতে হেলদি লাগে। এবং এটা কোথার থেকে আসবে সেটা আমাদের দ্বিতীয় ভুলের কারণ। আমাদের দ্বিতীয় ভুল একটা প্রপার ডায়েট মেনটেন না করা। এবার ডায়েট কথাটা বলার সাথে সাথেই সবার মাথায় আসবে যে ও আচ্ছা কম খেতে হবে। না, একেবারেই না, কম খেতে বলছি না, হেলদি খেতে হবে। সব সময় চেষ্টা করবে নিজেদের খাওয়ার যে রুটিনটা রয়েছে সেখানে আনহেলদি আইটেমগুলোকে বাদ দিয়ে সেখানে হেলদি অল্টারনেটিভস অ্যাড করার। অনেকেই হয়তো আমার এই কথাটাকে ভুয়ো বলে মনে করবে বা চলে যাবে অন্য প্রোডাক্ট দেখতে, চলো ভিডিওটা দেখার দরকার নেই, আমি একটা ভালো একটা প্রোডাক্ট সার্চ করি। দেখো, প্রোডাক্টের পিছনে যদি ছোটাছুটি শুরু করো তাহলে শেষ হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে, কিন্তু প্রোডাক্টের পেছনে ছোটাছুটিটা বন্ধ হবে না। প্রপার হেলদি ফুড অ্যাড করে একটা ডায়েট মেনটেন করার চেষ্টা করো, যেখানে তুমি আনহেলদি আইটেমগুলোকে কম খাবে। আমি এটা বলছি না যে তুমি ভাত খাবে না, তুমি রুটি খাবে না, একেবারেই নয়। নিজেদের ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্টের সাথে কথা বলো, কথা বলে বা বিভিন্ন জায়গায় একটু রিসার্চ করো, রিসার্চ করে একটা হেলদি ডায়েট মেনটেন করো, যেখানে তেল মশলা এই খাবারগুলো একটু কম খাওয়া হবে। তেল মশলা অতিরিক্ত খাবার কারণে আমাদের অ্যাকনি, স্কার্স, বিভিন্ন ধরনের প্রবলেম হয়। তোমরা সবাই এটা নিশ্চয়ই, এটার ব্যাপারে নিশ্চয়ই জানো। আমরা জানি তো অনেক কিছুই, কিন্তু সেটা ফলো করি না। তো একটা প্রপার ডায়েট মেনটেন করাটা খুব দরকার। ডায়েটের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট পয়েন্ট কোনটা? প্রোটিন। প্রোটিন ইনটেকটা আমাদের ইন্ডিয়ান ডায়েটে প্রোটিন ইনটেকটা খুব কম হয়। আমাদের ইন্ডিয়ান ডায়েটটা ফুল অফ কার্বস থাকে। তো তোমাদের ডায়েটে প্রোটিনটাকে ইনটেক বেশি করে একটু করতে হবে। নিজেদের হেলথ ইস্যুসগুলো আগে চেক করাও, সেই বেসিসে প্রোটিন ইনটেকটাকে ভালো করে করো। কারণ আমাদের স্কিন, আমাদের চুল, সমস্ত কিছুর ভিত্তিটা কিন্তু প্রোটিন। উপর দিয়ে শুধু প্রোডাক্ট মাখলে চলবে না, ভিত্তিটাকে খুঁজে বের করতে হবে যে আমার মুখে অ্যাকনি হচ্ছে, এটার কারণটা কি। তো প্রোটিন ইনটেকটা ঠিকঠাক করতে হবে। সেকেন্ড কারণ হচ্ছে ব্যাড ফ্যাট। ব্যাড ফ্যাট আমাদের শরীরের মধ্যে যত বেশি থাকবে সেগুলো আমাদের অ্যাকনির কারণ হয়, পিগমেন্টেশনের কারণ হয়। তো শরীরে অতিরিক্ত ব্যাড ফ্যাট রাখা যাবে না। ব্যাড ফ্যাটটাকে কিল করার জন্য তোমাকে ওমেগা রিচ খাবার খেতে হবে, এটা আমাদের ব্যাড ফ্যাটটাকে কাটতে সাহায্য করে। যেমন ধরো চিয়া সিডস, এ ধরনের বিভিন্ন আইটেম আছে খাবারের মধ্যে। খাবার নিয়ে, ডায়েট নিয়ে, কিভাবে খাবার এবং ডায়েট তোমাদের স্কিন কেয়ারটাকে একটা চেঞ্জ এনে দিতে পারে সেটা নিয়ে আমি পরে ভিডিও বানাবো। কিন্তু এটা মাথায় রাখো যে ডায়েটের একটা চেঞ্জ তোমাকে করতে হবে। প্রতিদিন বাইরের খাবার, তেল মশলা এগুলো খাওয়া যাবে না, একেবারেই যে যাবে না সেটা বলছি না। একটা চিট ডে বানাও, সেই চিট ডেতে তোমার ইচ্ছে মতন তুমি খাবার খাও, তারপরে আবার গোটা সপ্তাহ একটা মেনটেনেন্সের মধ্যে থাকো। ওকে, আমাদের থার্ড ভুল, আমাদের জল ইনটেক একেবারেই কম করা। আমাদের শরীরের কতটা পার্সেন্ট জল রয়েছে এবং কতটা আমাদের শরীরে জলের প্রয়োজন সেটা আমরা ভুলে যাই। বিশেষ করে এই সামার সিজনে জল সবসময় শরীরের জন্য খুব দরকার। আমাদের স্কিনের যে টিস্যুগুলো রয়েছে সেগুলো যতটা প্লাম্প থাকবে আমাদের স্কিন ততটা হাইড্রেটেড প্লাম্প দেখাবে। তো আমাদের স্কিনের টিস্যুগুলো যে প্লাম্প থাকে তার কিন্তু প্রধান কারণ হচ্ছে জল। তো জল যতক্ষণ না তুমি ইনটেক ঠিকঠাক করছো ততক্ষণ কিন্তু তোমার স্কিনের ওই ইনার গ্লোটা কখনোই আসবে না। জল তোমার শরীরের অতিরিক্ত টক্সিনগুলোকে বের করে দেয়, ডাইজেশনে হেল্প করে, তোমার গাট হেলথ যদি ঠিক থাকে তোমার স্কিনও সেটাকে রিফ্লেক্ট করবে। রেস্ট না নেওয়া, মনে হচ্ছে আমি তো এত এত প্রোডাক্ট ইউজ করছি, রেস্ট নেওয়ার কি দরকার, ডায়েট করার কি দরকার, জল খাওয়ার কি দরকার, তাহলে শুধুমাত্র সেটার উপরে ডিপেন্ড করে থেকে যাও, তোমার স্কিন কখনোই লং টার্মে ভালো থাকবে না, বা তোমার যে গ্লোটা এখন তুমি দেখতে পাচ্ছ সেটা কিন্তু সাস্টেইনেবল হবে না। রেস্ট একটা বিরাট বড় অবদান আমাদের স্কিন ভালো রাখার ক্ষেত্রে। যেমন আমরা যখন ওয়েট লস করি তখন একটা রিদম রয়েছে, সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে ওয়েট লসের ক্ষেত্রে ডায়েট, তারপরে আসে এক্সারসাইজ এবং তারপরে আসে রেস্ট। রেস্ট যদি প্রপার না হয় তোমার বডি রেসপন্স করে না, অর্থাৎ তুমি যতই খাটাখাটনি করো না কেন ওয়েট লস হবে না। ঠিক তেমনই রেস্ট যদি ঠিকঠাক না হয় তোমার স্কিনও কিন্তু যে কোনো প্রোডাক্ট তুমি ইউজ করো রেসপন্স করবে না। তোমার মনে হচ্ছে এত এত দামি প্রোডাক্ট ইউজ করছি তাহলে আমার স্কিনে কোনো চেঞ্জ আসছে না কেন? তার কারণ তুমি রেস্ট নিচ্ছ না, তুমি ডায়েট নিচ্ছ না, তুমি জল খাচ্ছ না, এই কারণে তোমার স্কিনও রেসপন্স করতে পারছে না। প্রপার ঘুম, সাত থেকে আট ঘন্টার একটা ঘুমের খুব দরকার। আমি দুপুরবেলা ঘুমানোর কথা বলছি না, প্রপার একটা সাত থেকে আট ঘন্টার ঘুম যেটা রাত্রিবেলা আমরা ঘুমোই সেটার খুব দরকার। তোমার স্কিনটাকেও রেসপন্স করতে হবে। তারপরের আমাদের ভুল হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজটা আমাদের খুব ইম্পর্টেন্ট। এক্সারসাইজ যে কোনো রকমের এক্সারসাইজ, সে হালকা ফুলকা যাই হোক না কেন, সেটাকে অ্যাভয়েড করা। আমরা ভাবি যে এটার তো দরকার নেই, আমি তো ডায়েট করছি, এক্সারসাইজের কি দরকার। এক্সারসাইজ আমাদের শরীরের অতিরিক্ত টক্সিনগুলোকে বের করে, আমাদের স্কিনটা শ্বাস নেয়, আমাদের স্কিনের যে ঘাম হয় তার মধ্যে থেকে টক্সিনগুলো বেরিয়ে যায়, তো আমাদের স্কিনটা গ্লো হতে সাহায্য করে। এক্সারসাইজ অ্যাভয়েড করাটা আরেকটা বড় ভুল। এমন নয় যে তোমাকে দেড় ঘন্টা বা দু ঘন্টা ধরে প্রচুর খাটাখাটনি করে এক্সারসাইজ করতে হবে, এমন নয়। খুব হালকা এক্সারসাইজ করো, যোগা করো, যেটাই তোমার ভালো লাগছে করো, কিন্তু দিনে অন্তত কিছুটা সময় নিজেকে দাও, এক্সারসাইজের পেছনে দাও। Last but not the least, আমাদের ছয় নাম্বার বড় ভুল, একটা proper skin care routine follow না করা। একটা proper skin care routine follow করাটা খুব দরকার। সকালে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, যেটাকে আমরা সিটিএম বলি, সকালে একবার এবং রাত্রে শোয়ার আগে একবার খুব দরকার। সকালে মানে এই নয় যে ঘুম থেকে উঠেই ফেস ওয়াশ, ঘুম থেকে উঠেই কিন্তু কোনো রকম ফেস ওয়াশ ক্লিনজার দিয়ে মুখ ধোবে না। ঘুম থেকে উঠেই শুধুমাত্র জল দিয়ে মুখ ধোবে। কিছুটা সময় স্কিনটাকে নিজের মতন ছেড়ে দেবে। সব সময় স্কিনের উপরে প্রোডাক্ট দিয়ে দিয়ে লেয়ারিং করে রাখবে না, ওটা লং টার্মে গিয়ে তোমার স্কিনটাকে ভালো রাখবে না। এখন হয়তো তোমার ভালো লাগছে, কিন্তু লং টার্মে গিয়ে সেটা ভালো রেজাল্ট দেবে না। তো সকালবেলা উঠে স্কিনটাকে জল দিয়ে ধুয়ে অ্যাজ it is রাখবে। স্নানের আগে তুমি সিটিএমটা করে নাও এবং রাত্রে শোয়ার আগে সিটিএমটা করে নাও, এটা খুব ইম্পর্টেন্ট। এবং প্রোডাক্টগুলো নিজেদের স্কিনের টেক্সচার অনুযায়ী, নিজেদের স্কিনের প্রবলেম অনুযায়ী সবসময় চুজ করতে হবে। সেগুলো নিয়ে আমি আরও ভিডিও বানাবো। এবারে আরও একটা ভুলের কথা আমি এখানে অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে পুরোপুরিভাবে পার্লারটাকে অ্যাভয়েড করা। এটা আমাদের আরও একটা বড় ভুল। দেখবে যখন আমরা বাড়িতে কোনো ক্লিনজিং ট্রিটমেন্ট করছি বা বাড়িতে স্ক্রাবিং করছি, এই সমস্ত কিছু করছি, তখন ঠিক সেরকম রেজাল্টটা পাচ্ছি না যেটা পার্লারে গিয়ে করছি। যদি আমরা বাড়িতে সেটা পেতামই, তাহলে পার্লারটা কিসের জন্য? তাদের এই যে এত স্কিল রয়েছে, তারা এত এডুকেটেড হয়ে আমাদের সার্ভিস দিচ্ছে কিসের জন্য? সেখানে কিছু না কিছু তো টেকনিক রয়েছেই। তো পার্লারটাকে পুরোপুরি অ্যাভয়েড করো না। পার্লারে যাওয়াটা, একটা স্কিন ট্রিটমেন্ট নেওয়াটা বা একটা স্কিন কেয়ার করাটা, নিজের ওপরে একটু ইনভেস্ট করাটা কোনো খারাপ কাজ নয়। মাসে একটা বা দু মাসে একটা মিনিমাম ক্লিন আপ অন্তত নাও। তুমি যদি আর কোনো ফেসিয়াল করতে ইচ্ছুক না থাকো, ভয় পাও ফেসিয়াল করতে, করতে হবে না। আমি বলছি না কোনো নামি দামি ট্রিটমেন্ট করতে হবে, জাস্ট একটা মিনিমাম ক্লিন আপ নাও। কারণ সবসময় আমাদের দ্বারা পুরোপুরি ফেসটাকে ক্লিন করা, একেবারে ডার্টগুলোকে বের করে দেওয়া, এটা আমাদের দ্বারা পসিবল হয় না, কারণ আমরা সেই স্কিলটা জানি না। তো যারা জানে তাদের উপর একটু ভরসা করো, পুরোপুরিভাবে পার্লারটাকে অ্যাভয়েড করো না। নর্মাল একটা ক্লিন আপ অন্তত মাসে একবার, আর না হলে দু মাসে একবার অন্তত নাও।